তো ফ্রেন্ডস, এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের রাসায়নিক সার কিন্তু মিক্সার করা হয়েছে। তো সেটা একটু আমি আপনাদের দেখাই। এই যে দেখুন, ভালো করে দেখুন, এই কি কি সার মিক্সার করা হয়েছে একটু বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি কি সার মিক্সার করা হয়েছে একটু বলেন তো।
Zinc sulphur.
Zinc sulphate, আচ্ছা, এটা দেওয়া হয়েছে। আর মেন সার কি আছে?
তারপরে মেন হলো 1435।
মেন 1435।
হ্যাঁ, তারপরে এটা হলো ক্যালসিয়াম নাইট্রোজেন, এটা আমি 10 কেজি দিয়েছি।
আর এর সঙ্গে এটা কি? ক্যালসিয়াম নাইট্রেট। এটা ক প্যাকেট দেওয়া হয়েছে? 10 কেজি দিয়েছেন।
হুম,
আচ্ছা, এই এর সঙ্গেই মিক্সার করা হয়েছে।
সব এর সঙ্গে মিক্সার করেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা প্রধানত আলোচনা করব যে এই যে ক্যালসিয়াম নাইট্রেট, এটা তো আমরা কম বেশি সবাই ব্যবহার করি এবং এটা একমাত্র ক্যালসিয়ামের ঘুলনশীল রূপ, মানে যেরকম নাইট্রোজেনটা নাইট্রেট ফর্মে থাকার জন্য এটা কিন্তু গাছ খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারে এবং এর কিন্তু রেজাল্টও খুব তাড়াতাড়ি হয়। তো সে কারণে আমরা ক্যালসিয়াম নাইট্রেটের যে ব্যবহারের কিছু বিধিনিষেধ রয়েছে বা এটার যে কম্বিনেশন, মানে এই যে ক্যালসিয়াম নাইট্রেটটা আমরা এটা কার কার সঙ্গে মিক্সার করতে পারবো সেই নিয়েই আজকে কিন্তু আলোচনা করব। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা কি করি, আমরা দোকানে যাই, আমরা বলি যে আমাদের কিছু সার লাগবে, হ্যাঁ, তো দোকানদার বলে কিসে দেবেন, কোন জমিতে দেবেন, ব্যাস দোকানদার তার মতো সাজিয়ে দেবে। এখানে আপনারা ভিডিওতে দেখতেই পারলেন যে ক্যালসিয়াম নাইট্রেট 10 কেজি, 1435 রয়েছে এক বস্তা, এর সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট দিয়েছে, জিঙ্ক সালফেট দিয়েছে, আরও হ্যাড্ডা ব্যাড্ডা মিক্সার করে কিন্তু এই চাষি বন্ধুকে দিয়েছে। চাষি বন্ধু জানে না আর দোকানদার জানে কিনা সেটাও আমার জানা নেই। তো আজকে আমরা যে নিয়ে আলোচনা করব, যে বিষয় নিয়ে, যে এই ক্যালসিয়াম নাইট্রেট আমরা কোন কোন খাদ্যের সঙ্গে বা কোন কোন ফাঙ্গিসাইডের সঙ্গে আমরা এটা মিক্সার করতে পারবো সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো ফ্রেন্ডস, প্রথমেই বলি যে এই যে ক্যালসিয়াম নাইট্রেট, এটা আপনারা মাথায় রাখবেন যে এটা কোনো খাদ্যের সঙ্গে মেশাতে যাবেন না, কোনো রাসায়নিক সারের সঙ্গে এটা মেশাতে যাবেন না বা কোনো ফাঙ্গিসাইডের সঙ্গে মেশাতে যাবেন না। কারণ কি? কারণ হচ্ছে যে এই ক্যালসিয়াম নাইট্রেট কোনো ধরনের সালফারযুক্ত ফাঙ্গিসাইড বা সালফারযুক্ত সারের সঙ্গে এটা মেশালে কিন্তু এর কার্যকারিতা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো আমি একটা চার্ট আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এটা কোন কোন খাদ্যের সঙ্গে মিক্সার করা যায় না, ঠিক আছে? তো এটা প্রধানত এসএসপি, যেটা আমরা সিঙ্গেল সুপার ফসফেট নামে যেটা চিনি, ওর মধ্যেও সালফার থাকে, ওটার সঙ্গে মিক্সার করা যাবে না। NPK 50 যেটা আমরা 0-0-50 যেটা ব্যবহার করি অনেক সময়, এই ক্যালসিয়াম নাইট্রেটটা তো এটা প্রধানত স্প্রেতে দেওয়া যায়, হ্যাঁ, এবং ড্রিপের মাধ্যমে দেওয়া যায়, হ্যাঁ, তো সেই কারণে এটা 100% ওয়াটার সলিউবল, যার জন্য আমরা এটা সহজেই ড্রিপের মাধ্যমে চালাতে পারি। তো অনেকেই আছে কি করে 0-0-50-এর সঙ্গে কিন্তু এটা চালিয়ে দেয়। তো 0-0-50-এ কিন্তু আপনাদের আমি বলে রাখি, এটার সঙ্গে কোনো সময় মিক্সার করা যাবে না, কারণ এটার মধ্যে পটাশিয়াম সালফেট রয়েছে, হ্যাঁ, মানে পটাশিয়াম সালফেটে রয়েছে। তো সেই সালফেট থাকার জন্য কিন্তু এটা এর সঙ্গে মিক্সার হবে না। তো এই ধরনের যেরকম কিছু ফাঙ্গিসাইড রয়েছে যার মধ্যে টেবাকোনাজল প্লাস সালফার রয়েছে। তো আবার দেখা যাচ্ছে যে কিছু ফাঙ্গিসাইড সালফার যেরকম নিজেই একটা ফাঙ্গিসাইড, সালফার 90% একটা ফাঙ্গিসাইড রয়েছে। তো এই ধরনের সালফারযুক্ত কোনো কিছুর সঙ্গে দেওয়া যাবে না। জিঙ্ক সালফেট, ম্যাগনেশিয়াম সালফেট, হ্যাঁ, ফেরাস সালফেট, এই যে তারপরে ফসফরিক অ্যাসিড, সালফেরিক অ্যাসিড, এইগুলো কোনো কিছুর সঙ্গেই কিন্তু এটা মিক্সার করা যাবে না। হ্যাঁ, এটা একমাত্র বোরনের সঙ্গে স্প্রে বা মিক্সার করা যাবে, ঠিক আছে। আপনারা বোরনের সঙ্গে ড্রিপের মাধ্যমে চালিয়ে দিতে পারেন বা স্প্রেতেও চালাতে পারেন। আর একটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, সাবধানতা মাথায় রাখতে হবে এই ক্যালসিয়াম নাইট্রেটের ক্ষেত্রে, যে এইটা কখনোই জমিতে মানে যখন ব্যবহার করবেন তখন যেন সেই জমিটা নীরোগ থাকে, মানে জমির ফসলটা নীরোগ থাকে। কারণ এটা জমিতে দেওয়ার মানে জমিতে যদি রোগ থাকে, কোনো ফাঙ্গাস অ্যাটাক বা যে কোনো ধরনের রোগ যদি থাকে, তাহলে এটা দিলে কিন্তু নাইট্রোজেনটা সঙ্গে সঙ্গে গাছে নিয়ে নেয়, যার ফলে গাছ অতি তাড়াতাড়ি দ্রুত সতেজ হয়ে যায়। তার ফলে কি হয়, ওই রোগটাও কিন্তু খুব দ্রুত আপনার জমিতে ছড়িয়ে যাবে। তো এটা সাবধানতা রয়েছে যে আপনার জমিতে যদি রোগ থাকে তখন কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না। আর একটা দিক আপনাদের খেয়াল রাখতে হবে যে 0-0-50 বা এই ধরনের সালফারযুক্ত খাদ চালানোর পরে আপনারা মিনিমাম 5 দিন পরে এই ক্যালসিয়াম নাইট্রেট চালাবেন। তো ফ্রেন্ডস, এই সাবধানতাগুলো অবশ্যই মাথায় রাখবেন। আর ভিডিওটি অবশ্যই চাষি বন্ধুদের মধ্যে, বিশেষ করে কৃষক ভাইদের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ এই তথ্যগুলো আমি মনে করি প্রত্যেকের জানা উচিত। না হলে কি করছি আমরা, টাকা দিয়ে সার কিনে নিয়ে এসে, আপনারা দেখলেন ভিডিওতে যে টাকা দিয়ে সার নিয়ে এসে সেটা মিক্সার করে দেওয়ার ফলে সেই সারের যদি রেজাল্ট না পায় তাহলে পরে কত বড় লস, একটু ভাবতে পারছেন? মানে আমার ঘর থেকে টাকাটা গেল, প্লাস আমি কোনো কিন্তু সারের কাজ পেলাম না। তো এইটা অবশ্যই মাথায় রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।